আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমানে যারা সৌদি আরবে থাকেন তারা খুব সতর্ক থাকবেন। হ্যাঁ, বর্তমানে যারা সৌদি আরবে থাকেন তারা খুব সতর্ক থাকবেন, কারণ সৌদি আরব সরকার কিন্তু নতুন একটা ঘোষণা দিছে বাংলাদেশের প্রবাসীদের জন্য এবং অন্য অন্য প্রবাসীদের জন্য। তো কি ঘোষণা দিচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হ্যাঁ, কি ঘোষণা দিচ্ছে এখন আমি বলি। যাদের আকামা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাদেরকে কিন্তু পঞ্চাশ হাজার রিয়াল এবং ছ মাসের জেল খাটতে হবে। যদি পুলিশের হাতে ধরা খান তাহলে পঞ্চাশ হাজার রিয়াল ছ মাসের জেল খাটতে হবে, যদি যাদের আকামা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। আর যারা ওমরা ভিসা সৌদি আরবে গেছেন তাহলে তারা উনত্রিশ তারিখের আগে যদি চলে আসেন তাহলে আপনাদের কিছু হবে না। আর যদি উনত্রিশ তারিখের পরে থাকেন তাহলে মক্কা মদিনা যেখানে থাকেন না কেন ওইখান থেকে আপনাদেরকে ধরতে পারলে পঞ্চাশ হাজার রিয়াল এবং ছ মাসের জেল খাটতে হবে। আর যারা ভিজিট ভিসায় গেছেন সেম টু সেম একই রকম আপনাদেরও পঞ্চাশ হাজার রিয়াল ছ মাসের জেল খাটতে হবে। তো আমার যেসব ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা আপনাদেরও এখনো আকামা ভিসা হয় নাই, তারা আকামা ভিসা বানানোর জন্য খুব চেষ্টা করবেন, আপনাদের কফিলের সাথে কথা বলবেন, নাহলে আপনাদের অনেক ক্ষতি হবে, আপনাদেরকেও পঞ্চাশ হাজার রিয়াল ছ মাসের জেল খাটতে হবে। অবশ্যই আমার কথাগুলো মাথায় রাখবেন। আর কোনো আত্মীয় স্বজনের বাসায় যে আপনারা যাবেন না, তাহলে আত্মীয় স্বজনকেও পঞ্চাশ হাজার রিয়াল ছ মাসের জেল খাটতে হবে। হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।